আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তখন ছিল হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাহির সময়কাল। ওনাকে আল্লাহ তাআলা এতটাই রূপ যৌবন দিয়েছিলেন যা রূপ যৌবনে আলোচনা বসরার মানুষের মুখে মুখে ছিল। কিন্তু ওনার হৃদয় ছিল এতটাই পবিত্র, যখন কোনো ব্যক্তি ওনার সামনে দণ্ডিত হতো তখন ওনার পবিত্রতা দেখে সবার চোখের নজর মাটিতে লুটিয়ে পড়ত। একদিন এক যুবক হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাহিকে পূর্ণিমা রাতে একটি কবরস্থানে দেখতে পান। ওনার এত রূপে ঝলকানি দেখে সেই যুবক ওনাকে জিন পরী মনে করে ভয়ে সেখান থেকে পালিয়ে আসে। কিন্তু যখন সেই যুবক হজরত রাবিয়া বসরিকে বসরার বাজারে দেখতে পান, তখন তার অন্তরে হজরত রাবিয়া বসরির অনিন্দ্য সুন্দর চেহারা অঙ্কিত হয়ে যায়। দিন রাত সেই যুবক হজরত রাবিয়া বসরিকে স্মরণ করে কাটাতে থাকে। এক সময় নিজের মনকে কাবু করতে না পেরে সবার নিকট খোঁজখবর নিয়ে একদিন রাতে সে হজরত রাবিয়া বসরির ঘরের সামনে পৌঁছে যায়। সেদিন ছিল ঘুটঘুটে রাত। হজরত রাবিয়া বসরির ঘরে একটি প্রদীপ নিভ নিভ অবস্থায় পূজালিত হচ্ছিল। যখন সেই যুবক হজরত রাবিয়া বসরির ঘরের সামনে এসে দরজা খোলা দেখতে পায়, তখন সে চিন্তা করে ঘরের মধ্যে প্রবেশ করে যে বেশি চাইতে বেশি কিছু হবে, হয়তো সে আমাকে মানা করে দেবে। তারপরও নিজের মনের কথা তার সন্নিকটে পেশ করতে সমস্যা কোথায়, এই চিন্তা মাথায় আসতে সে হজরত রাবিয়া বসরির ঘরে প্রবেশ করে। সেই যুবক ঘরে প্রবেশ করার পর হজরত রাবিয়া বসরিকে কোথায় দেখতে পায় না। একটু পর সে ঘরের ছাদ থেকে এমনভাবে একজন মহিলার কান্না শুনতে পায়, মনে হচ্ছিল কেউ যেন মৃত্যুবরণ করেছে। যখন সেই যুবক আস্তে আস্তে ছাদে এসে পৌঁছায়, তখন সে দেখতে পায় তারকা ভরা আকাশে হজরত রাবিয়া বসরি নামাজে দণ্ডিত অবস্থায় আছে। যখন নামাজ শেষ হয় তখন সে আল্লাহর নিকট বলতে থাকে, হে আল্লাহ, আজ অনেক মানুষ গভীর নিদ্রায় চলে গেছে, অনেক মজনুর মন তার লাইলির স্মরণে ক্লান্ত হয়ে কোনো এক জায়গায় বেহুশ হয়ে পড়ে আছে, রাজ দরবারের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু হে আল্লাহ, তোমার দরজা তো খোলা আছে, দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা বলে হজরত রাবিয়া বসরি যখন সেই যুবককে দৃষ্টিপাত করে, তখন তৎক্ষণাৎ সেই যুবক বোবা হয়ে যায়। সে মুখ ফুটে কিছু বলতে পারছিল না।
হজরত রাবেয়া বসরি সেই ব্যক্তির নিকট এসে তাকে উদ্দেশ্য করে বলে, তুমি কি আমার কাছে বিবাহের পয়গাম নিয়ে এসেছো? সেই যুবকের মুখ তখন বন্ধ ছিল, তাই সে কিছু বলতে পারছিল না। যুবকটি বলার চেষ্টা করছে, কিন্তু তার কথা বাইরে বের হচ্ছে না। হজরত রাবেয়া বসরি তখন সেই যুবককে উদ্দেশ্য করে বলেন, এখন তো তোমার জবাব বন্ধ হয়েছে, তোমার অন্তরে ধুকধুকানি বন্ধ হওয়ার পূর্বেই যে পথে তুমি এসেছো সেই পথেই ফিরে যাও। সেই যুবক যখন হজরত রাবেয়া বসরির এমন মহিমা দেখতে পায়, তখন তার দৃষ্টি নিচু হয়ে যায় এবং সে মনে মনে বলতে থাকে, এই মুহূর্তে আমি চলে যাব, দয়া করে আমার দৃষ্টিশক্তি আপনি ফিরিয়ে দিন। হয়তো হজরত রাবেয়া বসরি যুবকের কথা বুঝতে পেরেছিলেন, তাই তিনি বলেন, যদি আজ তুমি আমার কোনো ক্ষতি করতে তাহলে অবশ্যই আমি তোমাকে ক্ষমা করে দিতাম। আমার এই শরীরটা অনেক আগেই আমি মহান আল্লাহর দরবারে বিসর্জন দিয়ে দিয়েছি। এখন সে আল্লাহর সাথে তুমি মহামেলা করো, তিনি যদি তোমার তওবা কবুল করেন তাহলে তোমার জবাব আবার ফিরে আসবে। এই কথা বলে হজরত রাবেয়া বসরি আবার নামাজে দাঁড়িয়ে যান। সেই যুবক হজরত রাবেয়া বসরির কথা শুনে সেজদায় পড়ে যান এবং অঝোর নয়নে কাঁদতে থাকে এবং নিজের পাপের জন্য বারবার তওবা ইস্তেগফার করতে থাকে। এভাবে চলতে চলতে এক সময় সেই যুবক অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে তওবা করতে করতে জেগে ওঠে এবং বারবার তওবা তওবা বলতে থাকে। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। সেই যুবকের মনে আল্লাহর ভয় এমনভাবে ঢুকে গিয়েছিল, যার কারণে সে শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় রাস্তায় ঘুরঘুর করত এবং তওবা তওবা করে চিৎকার করত। যখন সেই যুবক রাত্রেবেলায় অলিতে গলিতে তওবা তওবা করে চিৎকার করত, তখন সন্তানরা ভয়ে তার মাকে জড়িয়ে ধরত। এভাবেই অনেক দিন অতিবাহিত হয়ে যায়। অতঃপর একদিন হঠাৎ করেই সেই যুবক বেমালুম গায়েব হয়ে যায়। কেউ জানে না সেই যুবক কোথায় গিয়েছে। তবে সবাই এটা বুঝতে পেরেছে যে সেই যুবক হজরত রাবেয়া বসরির কিছুক্ষণ সময় ক্ষেপণের কারণে পেয়ে গিয়েছে, তাও আবার প্রকৃতির রাস্তা। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলা পৃথিবীতে বহু নবী রাসূল প্রেরণ করেছেন। তবে যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছে তারা সবাই ছিলেন পুরুষ।
এই মর্যাদা আল্লাহ তাআলা নারীদের দেননি, তাই বলে নারীদের অবহেলা করার কোনো অবকাশ নেই। নারীদের মধ্যে হতে অনেকেই জগৎ বিখ্যাত অলি হয়েছেন। তেমনই এক মহিষী নারী হজরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি। ইরাকের বসরা নগরীতে এক দরিদ্র পল্লীতে জন্ম হয়েছিল এই ধর্মভীরু হজরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির। হজরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির জন্ম তারিখ নিয়ে বহু মতভেদ রয়েছে। তিনি 95 হিজড়ি, মতান্তরে 99 হিজড়ি 719 খ্রিস্টাব্দে কাছাকাছি সময়ে ইরাকে বসরা নগরীতে জন্মগ্রহণ করেন। চরিত্রকে কখনো কলুষিত করতে পারেননি। মোট কথা, আল্লাহর একজন প্রকৃতি অলি হওয়ার জন্য যা যা গুণাবলী থাকার প্রয়োজন সকল গুণের অধিকারিণী ছিলেন হজরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি। সকল বিপদ আপদ থেকে পরীক্ষা হিসাবে গ্রহণ করতেন। আর কেনই বা করবেন না, কারণ এই জগতে যারা আল্লাহর বন্ধু হতে চেয়েছেন তাদের ইমানের কঠিন অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, তোমরা কি ধারণা করেছ এমনিতেই জান্নাতে প্রবেশ করবে? অথচ আল্লাহ তাআলা অবগত আছে তোমাদের মধ্যে কে জিহাদ করছে আর কে ধৈর্য ধারণ করছে। সূরা আল ইমরান আয়াত 100। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।